আর আমি এখানে কি শুনলাম বলতো?
আবারও সিগন্যাল বিভ্রাটের কারণে ব্যাহত ট্রেন পরিষেবা। প্রায় ঘণ্টাখানেক উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ স্টেশনে আপলাইনে দাঁড়িয়ে থাকলো কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস ট্রেন। চালকের তৎপরতায় এড়ানো গেল বড়সড় বিপদ। এই ঘটনার জেরে মঙ্গলবার সকালে ভোগান্তির শিকার যাত্রীরা। জানা গিয়েছে, মঙ্গলবার সকাল 6টা নাগাদ 13145 আপ কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনটি কালিয়াগঞ্জ স্টেশনে ঢোকে। তারপর স্টেশন ছেড়ে যাওয়ার মুখেই সিগন্যাল বিভ্রাটের কবলে পড়ে ট্রেনটি। সবুজ সিগন্যাল দেখে চালক ট্রেন চালানো শুরু করেছিল। আচমকাই সবুজ সিগন্যাল লাল হয়ে যায়। তৎক্ষণাৎ ট্রেন থামিয়ে দেন চালক। ট্রেনের গতি কম থাকায় কোনো বড়সড় বিপদ ঘটেনি। সিগন্যাল বিভ্রাটের কারণে কালিয়াগঞ্জ রেল স্টেশন সংলগ্ন সুকান্ত মোড়ের রেল গেটের ওপর প্রায় ঘণ্টা খানেকের বেশি সময় দাঁড়িয়ে পড়ে কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনটি। সেই কারণে ওই লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়। রাধিকাপুর স্টেশনে দাঁড়িয়ে পড়ে রাধিকাপুর শিলিগুড়ি প্যাসেঞ্জার ট্রেনটি। পরে ম্যানুয়াল সিগন্যালের মাধ্যমে ওই লাইনে ট্রেন চলাচল শুরু হয়।
কি ঘটনা ঘটেছিল?
আমি সকালে ঘুরতে এসে দেখি যে রাধিকাপুর এক্সপ্রেস লাইনে দাঁড়িয়ে আছে। তো কেউ বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ বলছে ইলেকট্রিকের পর্যাপ্ত ভোল্টেজ নাই বলে গাড়ি দাঁড়িয়ে আছে। কিন্তু পরে যা জানা গেল তাতে অটোমেটিকলি সিগন্যালের প্রবলেমের জন্যে এই প্রবলেমটা ছিল। কিন্তু ড্রাইভারের তৎপরতায় গাড়িটি ঠিক সময় মতো দাঁড়িয়ে রাখা হলো যাত্রীদের সুরক্ষার জন্যে এবং তারপরে স্টেশন মাস্টারের কাছে কাগজ আসার পর উনি ট্রেন ছাড়লেন।
একটা বিভিন্ন জায়গাতে শোনা যাচ্ছে যে রেল দুর্ঘটনা।
না, এটা এক একজন এক এক রকম কথা বলছে, কিন্তু সেরকম দুর্ঘটনা।
বিভিন্ন বিভিন্ন জায়গাতে শোনা যাচ্ছে রেল দুর্ঘটনা বা ইয়ে, সেই আতঙ্কটা তো সৃষ্টি তো হয়েছিল এই রাধিকাপুর এক্সপ্রেসে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল। মানে এক একজনের ভাষায় একরকম বলছে যে কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ বলছে এই হয়েছে, কিন্তু আদৌ সেই ঘটনা না। মেন বক্তব্য হলো যে ড্রাইভারের তৎপরতায় স্টাফদের বা আরও যাত্রীরা যারা আছে তাদেরকে বাঁচানো হয়েছে ড্রাইভারের সব বুদ্ধিতে।
যে লাইটই না, ইলেকট্রিক লাইনই সে বন্ধ হয়ে গেছে, যেই ভোল্টেজের দরকার আছে সে ভোল্টেজ নাই। ওই।